আসসালামু আলাইকুম আমার প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা চলে আসলাম তোমাদের কাছে নতুন একটি পর্ব নিয়ে। আজকের এই পর্বটিতে আমরা আলোচনা করব রানার কবিতাটির টাইপ টু নিয়ে। টাইপ টুতে আছে শব্দার্থ টীকা। তো চলো আমরা এক নজরে দেখে নিই এই শব্দার্থগুলা থেকে প্রশ্ন। আট নম্বর প্রশ্নে আটে কি আছে দেখো, রাত শেষ হয়ে সূর্য উঠবে কবে? এখানে রাত শব্দটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? দুঃখের প্রহর, আধার, রাত্রি, অস্পষ্টতা। রাত শব্দটির অর্থ হচ্ছে দুঃখের প্রহর। দুঃখের প্রহর বলতে এখানে রাতকে বোঝানো হয়েছে। এরপর আমরা দেখি নয়, হ্যাঁ নয় নম্বর প্রশ্ন কি আছে? নয় নম্বরে আছে কি, নয় নম্বর প্রশ্নে আছে পৌঁছে দেওয়া নতুন খবর অগ্রগতির মেলে। এখানে মেলে শব্দের অর্থ কি বা মেলে বলতে কি বোঝানো হয়েছে? প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, আমরা থ্রি স্টার দিয়ে সাজিয়েছি। আচ্ছা, মেলে বলতে বোঝাচ্ছে বিকশিত, একদম না, সাদৃশ্য তাও না, সন্ধানে তাও না, সঠিক উত্তর হচ্ছে ডাকে। এবার দশ নম্বর প্রশ্ন, ইংরেজি রানারের আবিধানিক অর্থ কি? যিনি দৌড়ান, ডাক হরকরা, সংবাদবাহক, দৌড়বিদ। সঠিক উত্তর হচ্ছে যিনি দৌড়ান। রানার রানারের আবিধানিক অর্থ হচ্ছে যিনি দৌড়াচ্ছেন তাকে হচ্ছে রানার বলা হচ্ছে। এরপর আমরা দেখব হচ্ছে এগারো নম্বর প্রশ্নে রানার শব্দটি কোন ভাষা থেকে আগত হয়েছে? রানার শব্দটি ইংরেজি ভাষা থেকে এসেছে। বারো, রানার কবিতায় রানার বলতে কি বোঝানো হয়েছে? ডাক বাহক বলতে বোঝানো হয়েছে। রানার বলতে ডাক বাহককে বোঝানো হয়েছে, কোনো বার্তা বাহককে না। তেরো, রানার শব্দের প্রতিশব্দ কি? ডাক হরকরা। চোদ্দ, কাকে নতুন খবরের বাহক বলা হয়েছে? অন্ধবধূ, একদম না, পল্লীজননী, তাও না, আগন্তুক, তাও না। উত্তর হচ্ছে রানার। নতুন খবর কি এনে দেয়? রানারই এনে দেয়। তাহলে চোদ্দোর আমাদের সঠিক উত্তর হচ্ছে তিন নাম্বার। এরপর দেখো আমরা পনেরো নাম্বার দেখবো। পনেরো নাম্বার কি আছে? যাকে নিবারণ করা যায় না, এক কথায় তাকে কি বলে? এক কথায় তাকে দুর্বার বলা হয়। যাকে নিবারণ করা যায় না, এক কথায় তাকে দুর্বার বলছে। লণ্ঠন শব্দের অর্থ কি? থ্রি স্টার দিয়েছি, অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন। লণ্ঠন শব্দের অর্থ হচ্ছে হারিকেন। আমরা গ্রামে দেখেছি আর ছোটবেলায়, জানি না ছোটবেলায় তোমরা গ্রামে এগুলো দেখেছো কিনা, কারেন্ট চলে গেলে হারিকেন দিয়ে হচ্ছে আমরা আলো জ্বালিয়ে পড়তাম, আমি পড়তাম। অনেক গ্রামে দেখা যায় যে কারেন্ট নাই বা বিদ্যুৎ এখনো পৌঁছায়নি, যদি এখন সব গ্রামে বিদ্যুৎ আছে, বাট আগে ছিল না। তখন মানুষ কি করতো? হারিকেন জ্বালিয়ে জ্বালিয়ে পড়াশোনা করতো। তো লণ্ঠন বলতে এখানে হারিকেনকেই বোঝাচ্ছে। সতেরো, ভোর তো হয়েছে আকাশ হয়েছে লাল, প্রতীকটি প্রতীকটি কি বোঝাচ্ছে? বরাদ্দকৃত সময় শেষ হয়েছে, দুঃখ শেষ সুখ এসেছে, কাজে যাওয়ার সময় হয়েছে, দুঃখের দিন শুরু হয়েছে। সঠিক উত্তর হচ্ছে ভোর তো হয়েছে আকাশ হয়েছে লাল, প্রতীকটি বোঝানো হচ্ছে দুঃখ শেষে সুখ এসেছে। উত্তর দুই নাম্বার। এরপর আঠারো নম্বর প্রশ্ন, লঘু ও মৃদু, লঘু ও মৃদু ঝমঝম শব্দকে এক কথায় কি বলে? উত্তর ঝুমঝুমও বলে। বাকি যেগুলো হবে না সেগুলো আর আমরা পড়ছি না। এভাবেই সহজ করে পড়তে গেলে আমাদের ইজি সিরিজের সকল বই তুমি সংগ্রহ করে রাখতে পারো। আশা করছি তোমরা সকলে বুঝতে পেরেছো। আমি শিরিন সুলতানা এখানে শেষ করছি। পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুত হাজির হব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।